প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে বাদাম ভর্তা দেখাইতেছি আপনাদেরকে। বাদাম ভর্তাটা আমার আমি যেভাবে বানাই ওইভাবে আপনারা বানাই খেয়ে দেখিয়েন। আমার কাছে অনেক মজা লাগছে, আশা করি আপনাদের কাছেও মজা লাগবে। তো এভাবে বানাই খেয়ে দেখিয়েন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, শেয়ার করিয়েন, বেশি বেশি একটু দেখিয়েন, আমার সাথে থাকিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হায় রে মোবাইল, তুই কতই কিছু না খাইলি। প্রথমে স্বামী স্ত্রীর সম্পর্কটা খাইলি, রেডিও খাইলি, টিভি খাইলি, পত্রিকা খাইলি, টর্চলাইট খাইলি, ক্যালকুলেটর খাইলি, ক্যামেরা খাইলি, ভিসিআর টিভি খাইলি, সিনেমা হলটা তাও খাইলি, কম্পিউটার ল্যাপটপ খাইলি, আয়না খাইলি, হাত ঘড়ি খাইলি, সবশেষে অ্যালার্ম ঘড়িটা খাইলি, রাতের ঘুমটাও খাইলি, অল্প বয়সে চোখটাও কানা করলি, আর লেখাপড়া তো খাইলি খাইলি, সাথে সাথে মূল্যবান সময়টাও খাইলি। মেলা মানুষে বলতে আমি শুনছি কিডনি বেচে নাকি আইফোন কিনছে, তার মানে তুই কিডনিটাও খাইলি। বউ সংসার স্বামী তো খাইছিস, বউ আর স্বামীর মধ্যে সতীনের মতো সম্পর্ক সৃষ্টি করছিস। আগের স্বামী স্ত্রীরা রাত্রিরে একসাথে শুয়ে কতই না কিচ্ছা কাহিনী গল্প গুজব করতো, কত হাসি আনন্দ করতো। আর এখন মোবাইল নিয়ে খাটের উপর ওই কোনাতে একজন এই কোনাতে একজন, মাঝখানে এক রাশ দূরত্ব, মনের মধ্যে কোনো মিল নাই। সংসার করতে হবে তাই করতেছে। স্বামীর স্ত্রীকে ভালো লাগে না, স্ত্রীর স্বামীকে ভালো লাগে।
না।
সবাই মোবাইলের ভিতর আসক্ত, মোবাইলের ভিতরে যেগুলো আছে শুধু ওগুলোকেই ভালো লাগে। স্বামীর অন্য বউয়ের চাকচিক্য ভালো লাগে, আর আর স্ত্রীর অন্য স্বামীর কথাবার্তা চালচলন এগুলো ভালো লাগে। হায় রে কি যুগ পড়লো রে, মোবাইলে সবকিছুই খাইলো রে। আগের দিনগুলা কি যে ভালো ছিল। আগে স্বামী স্ত্রীর সম্পর্ক দেখলে বুক ভরে যেত। আমাদের নানি দাদিরা যে আছে তাদের ভালোবাসা দেখলে এখনো মনটা ভরে যায়। আর আমাদের মধ্যে খালি মারামারি, ফাটাফাটি, গন্ডগোল, খোসাখুসি, এগুলো ছাড়া আর কোনো কিচ্ছুই নাই। এর একমাত্র কারণই হচ্ছে ওই সর্বনাশা মোবাইল। ওই মোবাইলে এই সর্বনাশটা করলো। এই যে আগে স্বামীরা কাজে থেকে আসলে বাড়িতে এসে ঢুকে বলতো, বউ আমার জন্য একটু পানি টানি রেডি করো। আর এখন বাড়িতে আসার সাথে সাথে প্রাচীরের ওই পাশ থেকে ওয়াইফাই কানেক্ট করে মোবাইল দেখতে দেখতে ঢুকবে, ঢুকে বলবে এই ভাত দে। বউয়ের দিকে তাকানোরও সময় নাই, বউ খাইছে কিনা পড়ছে কিনা কোনো জিজ্ঞাসাবাদ কিচ্ছু নাই। ওই মোবাইল টিপতে টিপতেই ভাত গিলবে, তারপর বউকে একবার জিজ্ঞাসা করবে না, একটু বউয়ের দিকে তাকাবে না। আবার অন্যদিকে চিন্তা করেন, আগের যুগের বউয়েরা স্বামী আসলে কি যত্ন সেবা, আদর যত্ন ভালোবাসা, হাত পা ধুয়ে দিত, গামছা নিয়ে বসে থাকতো। আর এখন বাড়িতে এসে স্বামীরা যদি বলে একটু ভাত দে, তখন বউ বলে তুই পারলে তুলে খা, বেশি হুকুম করবে না আমার সাথে, ফেসবুকে ভিডিও দিচ্ছি, লাইক কমেন্ট আসতেছে না, তুমি জানো না আমার মন ভালো নাই। তার মানে বউয়ের মন মেজাজ ভালো না থাকার কারণ কি? ওই মোবাইল। ওই যে মোবাইলের ভিতরে দেখে মানুষের বউ বর মানুষের ফুল দেয়, চকলেট দেয়, সিনেমা হলে ঘুরতে নিয়ে যায়, ভালো ভালো খাওয়ায়, ভালো ভালো পড়ায়, ওগুলো তো আর পারে না। ওগুলো যে ওরা